নমস্কার বন্ধুরা, Barasat fishing ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই হচ্ছে সুভাষ নগর বরণ বাবার পুকুরে মাছ দেওয়া হচ্ছে। এগুলো সবই কাতলা মাছ দেওয়া হচ্ছে।
আস্তে আস্তে
আগামী পঁচিশে ডিসেম্বর এই পুকুরটি হুইলের জন্য খোলা হচ্ছে।
আস্তে আস্তে,
এই পুকুরে টোটাল মিলে
বাড়ি না খায়।
এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ কিলো পর্যন্ত মাছ ছাড়া হয়েছে, শুধু কাতলা মাছ এটা।
না, ফেলো ফেলো ফেলো,
ফেলো ফেলো ফেলো।
আর ডিসপ্লের উপর পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকলো, আপনারা পুকুর মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম, ফেলো ফেলো ফেলো।
পুকুরে কি মাছ আছে না আছে সেটা আপনারা নিজেরা এসে দেখে শুনে সিদ্ধান্ত করে তারপর বসবেন।
হুম হুম হুম।
আর আমার ভিডিও দেখে কেউ আসবেন না। এই যে যে মাছ ছাড়ছে এটা হচ্ছে আমাদের শহীদুল ভাই, এই পুকুরে দেখাশোনা এই শহীদুল ভাই করে। আর যে মাছগুলো ছাড়ছে সবই শহীদুল ভাই মাছ ছাড়ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর আজকে সাড়ে তিনশো কিলো কাতলা মাছ আসছে এই পুকুরে, সব এক দেড় দুই তিনও কিছু মাছ আছে এর ভিতরে।
না ধরো ধরো, এই রবিউল ভাই তুই ধরে, তুই ধরে, তুই ধরে আয়, ধরে আয়, রবিউল ভাই কোনদিন ফেলতে পারবে না।
আর খুব ছোট সংখ্যা খুবই কম।
আচ্ছা ধরে রাখা, একটু ধরে নিয়ে নেবো না, কোনো টেনশন নেই।
এবারে যে মাছ দেওয়া হচ্ছে, আগামীতে মাছগুলো একটু ছোট ছিল, আর এবার যে মাছ দেওয়া হচ্ছে এই মাছগুলো সব স্ট্যান্ডার্ড সাইজ।
চলো, কথা বলবো না।
আর এবার পুকুরে কাতলা মাছের চাপটাই বেশি থাকবে। আর চার গাছা করে ছিপ ফেলতে পারবেন
তিরিশ কিলো ধরো, এটা চলে গেছে।
হুম হুম।
পঁচিশশো টাকা। পঁচিশে ডিসেম্বরে এই পুকুরটি খোলা হচ্ছে। আর আপনারা যারা বুকিং করতে চান তাহলে ডিসপ্লের উপরে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর কি মাছ আছে না আছে আপনারা পুকুর পাড়ে এসে দেখে শুনে সিদ্ধান্ত ভালো করে বসবেন, যে পুকুরের দায়িত্বে যে আছে তার সঙ্গে কথা বলবেন, কথা বলে বিস্তারিত আপনারা জেনে শুনে তারপরে আসবেন।
এই রবিউল ভাই তুই ধরে একবার লেবে পড়ো।
আর এই পুকুরের কোনো ডিসিশন নেই।
এই রে তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া, তুই তুই ধরে রাখ, তুই রবিউল ভাই নিচে লাভ, নিচে লাভ।
এবার থেকে পুকুর মালিক এটাই জানিয়েছে যে আপনারা মাছ ধরতে আসবেন, সিটে বসার সময়
আরে রবিউল ভাই নিচে লাভ, ওইরকম করে পড়লে একটা
হ্যাঁ।
অগ্রিম টাকা পরিশোধ করে তারপর আপনারা সিটে বসবেন। কারণ পুকুর মালিকের ডিসিশন এইটাই ফাইনাল হচ্ছে।
বললি বুঝবে না।
কারণ আপনার পরবর্তীতে যদি মাছ খেলো বা না খেলো সেটা পুকুর মালিক দেখতে চায় না।
হুম
আর পুকুর মালিক কিছু বলবেও না যে হ্যাঁ আপনারা আপনারা মাছ ধরেন কি না না ধরেন, সেটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম। চলো, তুলো হাতে করে দেখো দুটো। লিখেছো দাদা, লিখেছো?
কারণ পুকুরে বসার সঙ্গে সঙ্গে আপনাদের টাকা পরিশোধ করতে হবে, না হলে সিট ফেল সিট ফেলতে দেবেন
দাদা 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 দাদা, দেখো, দেখে নাও।
তেইশ কিলো ছশো হচ্ছে না, তাই না,
আপনাদের পুকুর মালিকের ডিসিশন। আর ভিডিওতে যে মাছগুলো দেওয়া আছে সবই আপনারা দেখতে পারবেন যে কোন ধরনের মাছ দেওয়া হচ্ছে, ছোট মাছ না বড় মাছ সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
ছেড়ে দাও, ছেড়ে দে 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 দে।
পাঁচশো লিখে দাও, লিখে দাও।
আর মাছের সাইজ কীরকম, আর এটা এই মাছগুলো সব লোকাল মাছ, কোনো সমস্যা নেই।
ও বেশি করে রাখে রাখো না।
যদি বাইরের মাছ হতো হয়তো সেটিং হতে সময় লাগতো।
হ্যাঁ, ছাব্বিশ কিলো
আর যে মাছগুলো দেওয়া হচ্ছে এই মাছগুলো লোকালি মাছ হয়, আজকে দিলে কালও খেতে পারে এরকমই।
লেখো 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 লেখো। হুম, ফেলো ফেলো, একটা করে
মাছগুলো খুব সুন্দর সুন্দর সাইজ হয়। মাছগুলো শহীদুল ভাই দেখাচ্ছে,
ফেলো ফেলো ফেলো।
ফেলো ফেলো।
মাছগুলো দেখেন খুব সুন্দর সাইজের মাছ।
ওটা ওটা এটা ঢেলে দাও, বড়টা যেটা।
আজকে টোটাল মিলে আজ আজ পড়লো সাড়ে তিনশো কিলো।
একটা মাছ কিচ্ছু হবে না, মাছ
যারা ডিসপ্লের উপরে নাম্বার দেওয়া থাকলো, আপনারা বুকিং করে নেবেন।
সেদিনকে বাড়ি লেগেছিল বলে তাই।
আর ওইটাই হচ্ছে হলো বাপিদার ফোন নাম্বার। এটা হচ্ছে সুভাষ নগর বরণ বাবার পুকুর। আপনারা এই
জল থাকছে তো উপরে আবার, ওই জন্য তো
অনেক বড় বড় মাছ ছিল, এখনো দু এক
ছেঁকে দাও দাদা, ছেঁকে দাও, ছেঁকে দাও,
ছেঁকে দে, ধরে দে, গপ্পা তুই ধর,
কখনো গাবানো হয় না। আর পুকুরে এত ডিপ, জাল টেনেও মাছ সম্পূর্ণ ওঠে না যে যেই ডিপের জন্য। আর যে পিলার রয়েছে ওই পিলারের কারণে আরও সমস্যা হচ্ছে, পুকুর মালিক জাল টান দিলে বড় বড় মাছগুলো পিলারের ভিতরে ঢুকে যায়, এই কারণে মাছ জালে ওঠে না।
একটা করে ফেলে জল ভর্তি আছে।
আর আপনাদের যে দেখাবে জাল টেনে যে কী ধরনের মাছ আছে, সেটা পুকুর মালিকেরও সম্ভব না।
বলছি বেশি করে দেওয়ারই দরকার নেই, কম করে দিলে হয়ে যায়।
সংখ্যা খুবই কম,
বেকার বেকার
ছোট মাছ জ্বালাবে না, কারণ এর আগে এর আগের বার যে মাছগুলো আমরা হুইলে বসছিলাম, ছোট মাছে এত পরিমাণ জ্বালাচ্ছিল যে ধারণার বাইরে, মানে জল রাখতে দিচ্ছিল না। ছোট ছোট রুই মাছ, বাটা মাছ, এগুলো প্রচুর পরিমাণ ছিল। আর এবারা সে ধরনের কোনো মাছ নেই। আর
আজকে আবার মরবে।
দিয়ে দাও।
সব মাছ উঠিয়ে দেওয়া হয়েছে ছোট মাছগুলো। আর এবার যে মাছগুলো দেওয়া আছে সব কাতলার সাপটাই বেশি আছে। আর প্রয়োজনে আপনারা নিজেরা আসুন, এসে দেখে শুনে ভালো করে সিদ্ধান্ত
লেখো লেখো। না জল আছে মধ্যে, দেখো তাড়াতাড়ি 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 ফেলো, অনেক জল আছে দেখো।
কারণ যে দাদা আসছি যে মাছ এই মাছটা দু কিলো সাইজের মাছ, এই যে মাছটাও দেড় কিলো দু কিলো মাছ।
একটা করে ফেলো, একটা করে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও একটা করে। জল কতটা বেরোবে ওখানে?
ফেলো ফেলো ফেলো।
কারণ মাছ দেখেই যে আপনার আসতে হবে এমন কোনো কথা নেই। পুকুরে কী কন্ডিশন আছে না আছে সেটা আপনারা ভালো করে বুঝবেন, দেখবেন,
জল দেখো কত জল দাদা, তুমি ওই ও অনেক জল, অনেক জল দেখো, দেখো এক এক এক
চাপটাই আছে।
ওই দেখো
কোনো ছোট মাছ খুবই কম,
এক কিলো এক কিলো জল গেছে। তুমি নিচে দাও, নিচে দাও, নিচে দাও।
না হলে না বেরোতে পারে।
আরো আরো এক কিলো দাদা, দাদা আরো এক কিলো গেছে দেখেন।
আরে ওই তো
কখনো কোনো জেলেও বলতে পারবে না
অল্প করে দাও, অল্প করে দাও, অল্প তোলো না, অল্প তোলো না, আরে বেশি মাপ দাও, কোনো অসুবিধা নেই, অল্প করে মাপ হোক, কোনো অসুবিধা নেই।
বেরিয়ে যায়, এটা স্বাভাবিক, কারণ আমারও নিজের পুকুর আছে দোকানা, ওই একই অবস্থা। আর আপনারা এবার যে মাছ দেখতে যাচ্ছেন, আপনাদের উপর ডিসিশন থাকবে যে আপনারা কি বসবেন
কম কম করে দাও, কোনো অসুবিধা নেই, কম কম করে দাও।
হ্যাঁ, পুকুর মালিকের এবার সুন্দর হয়েছে, কারণ চার গাছা ছিপ করে আপনারা পঁচিশশো টাকায় ফেলতে পারবেন।
হ্যাঁ
না পঁচিশ কিলোই লেখো।
দেখো ফেলো, ঢেলে দাও,
করে আপনারা পঁচিশশো টাকায় বসতে পারবেন। সময়টা হচ্ছে পাঁচটা থেকে পাঁচটা পর্যন্ত ছিপ ফেলার সময়।
ঢালো ঢালো ঢালো
আর কিছু কিছু রুই মাছ আছে সেটা আগে সেদিন খেয়েছিল, অনেক অনেক মাছই খেয়েছিল রুই মাছ। আমার আমার ডান পাশেও একটা ছিপ খেয়েছিল প্রায় সাত থেকে আট কিলো রুই মাছ। আমি অবশ্যই রুই মাছ পাইনি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলো মাছ পেয়েছিলাম আগের সেটিংয়ে।
না
আমার বা সাইডে এবার মাছ
হ্যাঁ তুমি অল্প অল্প দাও, ঠিক আছে, লাফাবে কিচ্ছু হবে না।
আর এবার যে মাছগুলো দেওয়া হচ্ছে টোটাল কাতলা মাছের উপর ডিপেন্ড করছে।
চলো চলো চলো।
কাতলা মাছ ছাড়া এবার অন্য কোনো মাছ দেওয়া হয়নি, রুই মাছও দেওয়া হয়নি, শুধু কাতলা। ডিটেলস আপনারা এই এই যে আজকে যে মাছ ছাড়া হচ্ছে এটা তো সাড়ে তিনশো কিলো মাছ, আর এর আগে যে মাছটা ছাড়ি ছাড়া হয়েছে সেগুলো আপনারা বাপিদার হোয়াটসঅ্যাপে আপনারা যদি দেখতে চান বাপিদার হোয়াটসঅ্যাপে লক করুন, আপনাদের ভিডিও পাঠিয়ে দেওয়া হবে যে কোন ধরনের মাছ দেওয়া হয়েছে বাপিদার ওই পুকুরে। সুভাষনগর বরণ বাবার পুকুরে কোন
হাইটা সরিয়ে হাইটা হাইটা সরিয়ে হাইটা সরিয়ে নাও,
সরিয়ে দাও।
ধরনের মাছ, মাছের সাইজ কী, সব ডিটেলস আপনাদের ভিডিওগুলো পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ সরিয়ে নাও।
বাপিদা কোনো চুরি চামারির বিষয়ে থাকতে চায় না, কারণ পুকুরে যা আছে টোটাল সব সব কিছুই বলে দেবে যে দাদা হ্যাঁ আমার পুকুরে এই মাছ আছে, আপনারা আসুন, বসতে চাইলে বসুন, না
লা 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 ঠান্ডা হয়ে যাবার। আদুরো দে, আদুরো দে, আদুরো দে, গোপার আদুরো দে। ওরম করে দিস, ওরম করে দিস রে গোপার।
তাহলে মেপে দাও, মেপে দাও, দরকার নেই, মেপে নাও, মেপে নাও।
বসতে চাইলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
না না কিচ্ছু হবে না, মাছ এখানে মাছ সিটির মাছ ওইসব কিচ্ছু হবে না।
আর এর প্রথম দিন হয়তো আমি বসতে পারি, কারণ ওপেনিংয়ে আমি বাপিদার প্রত্যেক সেটিংয়ে আমি ওপেনিংয়ে মাছ ধরতে আসি। আর এবারও হয়তো পঁচিশে ডিসেম্বর আমি বসবো, দেখি কোথায় সিট পাওয়া যায়, সেই বাপিদার কাছে জিজ্ঞেস করে একটা সিট বুক করতে
মাছ নেই আর বেশি নাকি?
কাতলা।
হবে, কারণ এবারে কাতলা মাছের চাপটা বলে এই কারণেই আমি বসাতে চাচ্ছি।
হুম,
ধরো ধর।
আর আপনারা যদি বারাসাত থেকে আসেন, বারাসাত থেকে ব্যারাকপুর রোড ধরলে সুভাষনগর বরণ বাবার পুকুর বললে যে কোনো লোক দেখিয়ে দেবে।
এই আছে আর নেই?
আর নীলগঞ্জ থেকে আসলে নীলগঞ্জ হয়ে সুভাষনগরের মাঠের পাশ দিয়ে অথবা খাটালের পাশ দিয়ে চলে আসতে পারবেন।
ওটা ফেল, ওটা ফেল। আছে আর?
আসলে পুকুরে দেখতে পারবেন মিডিলে দুখানা পোস্টার রয়েছে, হোয়াইট পোস্টার।
ছেড়ে দাও, ছেড়ে, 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 তুলে দাও, তুলে দাও না,
এটা হচ্ছে সুভাষনগর
ফেলে দাও না,
আচ্ছা ওটা
বরণ বাবার পুকুর এক নামে পরিচিত।
ওরকম করে মাপে না, একটা মাপো, মাপো।
বড় মাছটা হাতে তুলে দাও তো,
আর এর যে আপডেটটা আমি আপনাদের পঁচিশে ডিসেম্বরে কি মাছ হলো না হলো সেটা
ওই বড় মাছটা হাতে করে তুলে নাও।
দেখি
আপনাদের আমি দেখিয়ে দেবো যে দাদা কি মাছ হয়েছে।
এরকম এরকম করো, এরকম করো। হ্যাঁ ঠিক আছে, ফেলো।
আর যে যে সাইজের মাছগুলো খুব সুন্দর সাইজের মাছ ছাড়া হয়েছে আজকে।
হুম, ফেলো,
আর আছে?
একবার তুলে নাও।
জল ফেল, জল ফেল।
বন্ধ করে দিলাম তাহলে।